আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে স্পোকেন ইংলিশের একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা একটি স্ট্রাকচার শেখার মাধ্যমে শত শত ইংরেজি বাক্য মেক করা শিখব ইনশাআল্লাহ। তো আমরা মূলত বাসা বাড়িতে বা আমাদের বন্ধু বান্ধবের সাথে এই কথাগুলো সচরাচর বলে থাকি, এরকম অনেক কথা বলে থাকি। তো সেই কথাগুলোই আজকে ইংরেজিতে শেখার চেষ্টা করব, কিভাবে একটি সহজ নিয়ম শেখার মাধ্যমে সেই কথাগুলো বলতে হয়। যেমন যখন আমরা বাড়িতে থাকি, যদি আমার মা ডাকে বা আমার পরিবারের সদস্যর কেউ ডাকে যে কোনো একটা কাজের জন্য, যেমন ধরুন আমার মা আমাকে ডাকতেছে কিছু খাওয়ার জন্য, তখন কিন্তু আমরা মাকে রিপ্লাই দিই যে আমাকে বলো কি খেতে হবে বা আমাকে বলো কি করতে হবে। আমার বন্ধু আমাকে ডাকতেছে কোনো কিছু একটা কাজ করার জন্য, তখন কিন্তু আমরা তাকে বলি বা উত্তর দিই, বন্ধু আমাকে কি করতে হবে বলো। তো এরকম শত শত Sentence আছে যেগুলো আমরা বাংলায় বলি, কিন্তু আজকে একটি সহজ রুল শেখার মাধ্যমেই সেই কথাগুলো ইংরেজিতে বলার নিয়ম শিখব। তো আমরা মূলত যে স্ট্রাকচারটা শিখব সেটা হচ্ছে tell me what to. তো এই ফ্রেজটা শেখার মাধ্যমেই আমরা, অর্থাৎ এটা ব্যবহার করে আমরা অনেকগুলো Sentence মেক করতে পারবো। হ্যাঁ, আমার মা আমাকে ডাকতেছে কোনো কিছু একটা খাওয়ার জন্য, আমি বলবো যে আমাকে কি খেতে হবে বলো, তখন আমরা বলতে পারি tell me what to eat, আমাকে কি খেতে হবে বলো। হ্যাঁ, আমাকে কি করতে হবে বলো, tell me what to do, আমাকে কি করতে হবে বলো। অর্থাৎ টেল me what to, এই ফ্রেজটার অর্থ হলো যে আমাকে কি। এখন যদি কিছু করতে হয় তাহলে ডু, যদি কিছু খেতে হয় তাহলে ইট, যদি কিছু রান্না করতে হয় তাহলে কুক। হ্যাঁ, যদি আমরা বলি যে আমাকে কি তৈরি করতে হবে, তাহলে আমরা বলতে পারি tell me what to make, আমাকে কি করতে হবে বলো। তার মানে আমরা বুঝলাম টেল me what to, এরপরে আমরা যেই কাজটা করতে হবে বা আমাকে যেই কাজটা করে তাকে হেল্প করতে হবে, সাহায্য করতে হবে, সেই ভার্বটা আমরা বসাবো। টেল me what to, এরপরে সেই কাজটা বা সেই ভার্বটা বসিয়েই আমরা জাস্ট সেন্টেন্সগুলো মেক করতে পারবো। যদি বলি যে আমাকে কি করতে হবে বলো, তাহলে tell me what to do. যদি বলি আমাকে কি খেতে হবে বলো, তাহলে tell me what to eat, আমাকে বলো আমাকে কি খেতে হবে। Tell me what to cook, আমাকে বলো কি রান্না করতে হবে। Tell me what to make, আমাকে বলো কি তৈরি করতে হবে। যদি বলি আমাকে কি লিখতে হবে, তখন আমরা বলতে পারি tell me what to write, বলো আমাকে কি লিখতে হবে। যদি আমরা পড়ার জন্য বলি তাহলে বলতে পারি tell me what to read, বলো আমাকে কি পড়তে হবে। হ্যাঁ, এখন যদি আমাকে কেউ কিছু জানতে বলে, কোনো ইনফরমেশন জানার জন্য অনুরোধ করে, তখন আমরা তাকে যদি বলতে চাই যে আমাকে কি জানতে হবে বলো, তখন আমরা ঠিক একইভাবে টেল me what to এই ফ্রেজটার সাথে নো লাগাই দিব, অর্থাৎ tell me what to know, বলো আমাকে কি জানতে হবে। আমার বন্ধু বান্ধব আমাকে দিয়ে কোনো কিছু একটা করাতে চায়, তখন আমরা বলতে পারি tell me what to work, আমাকে কি করতে হবে বলো। যদি কাউকে কিছু দিতে হয় তখন আমরা বলতে পারি tell me what to give, আমাকে কি দিতে হবে বলো। আমাকে কিছু কেনার জন্য বলা হলে আমরা বলতে পারি tell me what to buy, আমাকে কি কিনতে হবে বলো। এবার কোনো কিছু কাটার জন্য, যেমন কাট অর্থ কাটা, যে আমাকে কি কাটতে হবে বলো, tell me what to cut. হ্যাঁ, আমাকে কোনো কিছু পান করতে বলা হলো, তখন আমরা বলতে পারি যে tell me what to drink, আমাকে কি পান করতে হবে বলো। হ্যাঁ, আমাকে সে, আমাকে কি বলতে হবে বলো, tell me what to say, আমাকে কি বলতে হবে বলো। এখন যদি আমরা বলি যে আমরা মনে করেন আমাকে কি দেখাতে হবে, জাস্ট আমরা টেল me what to এরপর একটা শো ব্যবহার করব, এই শো ভার্ব। হ্যাঁ, শো মানেই দেখানো, আমাকে কি করতে, কি দেখাতে হবে বলো। আমরা আরেকটা কাজ দিতে পারি আপনাদের জন্য, একটা বাড়ি কাজ, আপনারা কমেন্টে এই ট্রান্সলেশনটা বা এর ইংরেজি বাক্যটা লিখে পাঠাবেন। সেটা হচ্ছে আমাকে কি শেয়ার করতে হবে বলো, আমাকে কি শেয়ার করতে হবে বলো, আমাকে কি শেয়ার করতে হবে বলো। এইটা হচ্ছে আপনাদের একটা হোম টাস্ক দিলাম। আশা করি সবাই যারা ভিডিওটা দেখবেন পুরোপুরি, তো সবাই এর ইংরেজি বাক্যটা কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমাকে কি করতে হবে বলো। সো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।